বৈষম্যবিরোধী আন্দোলনের এক হত্যাচেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আসামি করা হয়েছে ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা, নায়ক জায়েদ খান সহ ১৭ অভিনয় শিল্পীকে। এনামুল হক নামের এক ব্যক্তি গত মার্চ মাসে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে ২৮৩ জনকে আসামি করে এ মামলা করেন। আদালতের নির্দেশে ভাটারা থানা মঙ্গলবার তা এজাহার হিসেবে লিপিবদ্ধ করার প্রক্রিয়া শুরু করে। ভাটারা থানার পরিদর্শক সুজন হক বলেন, আজ আমাদের কাছে নথি এসে পৌঁছেছে, থানায় সেটি লিপিবদ্ধ করার প্রক্রিয়া চলমান রয়েছে। মামলায় আসামির মধ্যে অভিনয়শিল্পী সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, সাইমন সাদিক, আজিজুল হাকিমের নামও রয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলনে ঢাকার মিরপুরে বিএনপি কর্মী মাহফুজ আলম শ্রাবণ নিহতের ঘটনায় গত ২০ এপ্রিল ঢাকার আদালতে করা একটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪০৭ জনকে আসামি করা হয়। আসামির তালিকায় অভিনেতা ইরেশ জাকেরও রয়েছেন। বিষয়টি আলোচনায় আসতেই ইরেশের বিরুদ্ধে মামলা হওয়াকে বিরক্তিকর বলে বর্ণনা করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমি এখন সরকারে আছি, অ্যাক্টিভিস্ট থাকলে অনেক কথা বলতে পারতাম। ইরেশ জাকেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তিনি জুলাইয়ে আন্দোলনেও জড়িত ছিলেন, সেটা আমি জানি। ফলে এটা গভীরভাবে একটা বিরক্তিকর ব্যাপার। মামলা প্রসঙ্গে তিনি বলেন, বর্তমানে মামলা করার স্বাধীনতা সবাই পেয়েছে, তবে কেউ কেউ এটির অপব্যবহারও করছে। একই দিনে সংবাদ সম্মেলনে এসে আইজিপি বাহারুল আলমও মামলায় ঢালাও আসামি করা নিয়ে পুলিশের অসহায়ত্বের কথা স্বীকার করেছেন। তিনি বলেন, একটা সময় থানার ওসি মামলার অভিযোগ শুনে লিখে সই স্বাক্ষর নিতেন। পাকিস্তান আমলে অথবা তার আগে এমন হতো। এখন যেহেতু শিক্ষিতের হার বেড়েছে, সবাই নিজের হাতে লিখে নিয়ে আসেন। যখন একজন বাদী লিখে নিয়ে আসেন, তখন আইন অনুযায়ী এর বাইরে আমরা যেতে পারি না।